আমার আব্বু আম্মু অনেক দিন পরে ঢাকায় আসছে আমাদের বাসা বেড়াতে। বেড়াতে আসলে বললে ভুল হবে, আমার আব্বুর অফিসিয়াল কিছু কাজ ছিল, প্লাস আব্বু আম্মু অনেকদিন থেকে ডক্টরও দেখায় না, ঢাকায় আসলেই তারা ডক্টর দেখায়। তো যাই হোক, এই সব মিলে দেখা যায় ঢাকায় আসছে। রাতের ট্রেনে রওনা হয়েছে। আর উত্তরবঙ্গ থেকে কুড়িগ্রামের বাসা থেকে এদের ঢাকায় আসতে পুরো বারো ঘন্টা প্লাস সময় লাগে। তো রাতে রওনা দিয়েছিল আগের দিন, তো তার পরের দিন দেখা যায় ভোরবেলা এসে পৌঁছাইছিল সকাল ছয়টায়। তো এত সকাল সকাল দেখা যায় কী করব না করব, যার জন্য ফল আর একটু নাস্তা, বালুশাই, চা, কফি এগুলো একটু বানিয়ে দিয়েছিলাম। আর দেশের বাসা থেকে আমাদের বাসায় দেখা যায় আম্মু দেখা যায় হাঁস পোষে, মুরগি পোষে, সেগুলো হাঁস মুরগি নিয়ে আসছিলো, সেগুলো কেটে পরিষ্কার করে আমি রেখে দিয়েছি ফ্রিজে হাঁসের মাংসটা। আর মুরগির মাংস আমি দেখা যায় রান্না করব, প্লাস মাছও নিয়ে আসছিলো, মানে কেটে পরিষ্কার করে নিয়ে আসছিলো। এগুলো আমার বাসা থেকে আব্বু আম্মু নিয়ে আসতো, প্যাকেটিং করে আমি রেখে দিয়েছি। কিছু কিছু রান্না করব সেজন্য দেখা যায় আমি লবণ হলুদ মেখে নিয়েছি, তারপরে ফ্রাই প্যানে ভেজে নিয়েছিলাম। এই মাছটা ভেজে খেতে অনেক ভালো লাগে, আর বিশেষ করে ঝোল করে রান্না করলে অনেক ভালো লাগে। আমাদের নিজস্ব পুকুরের নদীর মাছ দেখা যায় সবসময় যখন মারা হয় তখন আব্বু আম্মু যখন আসে তারা নিয়ে আসে, বা যে কেউ যখন ঢাকায় আসবে আমাদের বাসায় তখন এগুলো নিয়ে আসা হয়। এই বড় মাছগুলো চাষের যেহেতু অনেক টেস্ট, কিন্তু কোনো ফরমালিন নাই, কিচ্ছু নাই, অনেক টেস্ট। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, উত্তরবঙ্গের এই শীতলটা অনেক স্পেশাল। এই শীতল ভর্তা যারা খাবে তাদের মুখে তো লেগেই থাকবে। উত্তরবঙ্গের মানুষ তো এই শীতল কখনোই মিস হবে না। যেহেতু দূর থেকে জার্নি করে আসছে, অনেক দূরে, সকাল সকাল অত কিছু খেতে পারবে না, যার জন্য আমি নাস্তা খাওয়াইছিলাম। আর যদি মাছ মাংস খেতে না চায়, অনেক সময় খেতে চায় না, যার জন্য আমি শীতল ভর্তাটা করেছি। যে ভর্তা তো অবশ্যই খাবে, জার্নি করে বেশি দূর জার্নি করলে বারো ঘন্টা তেরো ঘন্টা জার্নি করে আসলে মাছ মাংস গন্ধ করে, মাথা ঘোরে, বমি বমি ভাব আসে, যার জন্য আমি ভর্তাটা করেছি যাতে ভাতটা তৃপ্তি সহকারে খেতে পারে। আর এই ভর্তাটা আব্বু আম্মু এত পছন্দ করেছে, অনেক দেখা পছন্দ করেছে, বলতেছে তুই কীভাবে ভর্তা করিস, এত টেস্ট লাগে। আর শাক ভাজি করতেছিলাম, আমার আম্মুর শাক অনেক পছন্দ। বললে হয়তো বিশ্বাস করবেন না, আমার বিয়ে ছয় বছর হয়, প্লাস আমি ঢাকায় আসার চার বছর হব, চার বছর পার হবে। আমি আম্মু আব্বু আসলে আমি তাদের কখনো রান্না করে সেরকম খাওয়াইনি, কারণ প্রায় সময় আমি অসুস্থ থাকলে আসতো, বা আমার বাচ্চা অসুস্থ থাকলে আসতো। আমি মানে প্রায় সময় আমার দেখা যায় সবসময় অসুস্থতা লেগেই থাকতো। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, এখন অ্যাডাল্ট হয়ে গেছি, সংসারটা সামলানো শিখে গেছি আর কি। যখনই আসতো আম্মু কিন্তু রান্না বান্না করতো, বাচ্চাদেরকে খাওয়াতো, এমন হয়তো আমি বিছানা থেকে উঠতে পারতাম না। এই যে প্রথমবার আব্বু আম্মু আসছে, আমি সুস্থ, বাচ্চারা সুস্থ, সব কিছু আমি সকল রান্না বান্না করে খাওয়াইছি, যখন যেটা চাইছে খাইতে সেটা খাওয়াইছি। তারা অনেক খুশি, বলতেছে এই প্রথমবার তোর বাসায় এসে তুই এত রান্না পারতেছিস, আমরা তো অবাক হয়ে যাচ্ছি, কোনো রান্না দেখায়ও নিস না, বলিসও না কীভাবে রান্না করব, আমি তো রান্নাঘরে যাচ্ছিলাম না। আব্বু বলতেছে না আমার মেয়ে রান্না শিখেছে আসলেই। আগে দেখা যায় যে দুই একদিন করতাম, তাও কিন্তু অতটা দেখা যায় খেতে পারতো না, যেহেতু বিয়ের আগে কিন্তু রান্না বান্না অতটা করতাম না, মানে আব্বু তো ঢুকতেই দিত না রান্নাঘর, দেখলেই আম্মুকে রাগারাগি করতো যে রান্নাঘরে কী করতেছে, পড়াশোনা নাই ওদের, অমুক তমুক অনেক রাগারাগি করতো, যার জন্য রান্নাঘরে ঢুকতাম না। আর যখন মেস থেকে পড়াশোনা করতাম তখন ডিম ভাজি, ভর্তা ভাত এগুলোই করতাম। যেহেতু মেস লাইফ থাকলে বাইরে পড়াশোনা করলে কিন্তু টুকিটাকি হালকা রান্নাবান্না করলেও ওইভাবে কিন্তু রান্নাবান্না মেয়েরা পারে না, বিশেষ করে আমি পারিনি বা আমার মতো মেয়েরা পারে নাই, যারা বাবা মায়ের অনেক আদরে দুলালি হয়ে বসবাস করে। যাই হোক, দুপুরের কিছু আয়োজন করেছিলাম, মাছ ভাজি, মুরগির মাংস, লাউ শাক আর শীতল ভর্তা। বিকেলের দিকে রুটি খেতে চেয়েছিল, দুপুরে যেহেতু মাংস ছিল সেই মাংস দিয়ে আমি রুটি ভেজে দিয়েছি। আব্বু আম্মু তো অনেক খুশি। আমি যখন রুটি ভেজে তাদেরকে খেতে দিয়েছি, আমার আব্বু আম্মু বলতেছে তুই রুটিও ভাজতে পারিস, গোল হয়েছে, পাতলা হয়েছে, এত সুন্দর, দুপুরে এত রান্নাবান্না করলি, সকালে এত আয়োজন, এত বড় হয়ে গেছিস। আমি বলতেছিলাম তোমার মেয়ে তো এখনও ছোট নেই, তাই না? বিয়ে হওয়ার ছয় বছর হয়ে গেছে, সংসার করতে করতে একা একা দুইটা বাচ্চা সামলাতে সামলাতে তোমাদের ছোট মেয়েটা বড় হয়ে গেছে। সারা জীবন তো মেয়ে ছোট থাকবে না।